আজকে কিন্তু বন্ধুরা চিকেন, মাটন, ডিম, পানির এইসব কিন্তু কিচ্ছু নেই। আজকে কিন্তু আছে এইগুলোর সাথে খাওয়ার জন্য একটা দারুণ রেসিপি। তোমরা এই রেসিপিটা হয়তো অনেক কারোরই ইউটিউব চ্যানেলে দেখেছো, আর এটা আমরা ঘরে এক সময় বানিয়েও থাকি জন্মদিনে, বা অনেক সময় দেখবি বিয়েবাড়ি টিয়েবাড়িতেও বানানো হয়। তো এই জিনিসটা দেখবে ঘরে এক সময় বানালে কি বলতো, আমাদের অনেক রকমের অসুবিধা হয়ে থাকে, যেমন ভাতের চালটা গলে যায়, বা অনেক সময় সবজিগুলো বেশি ফ্রাই হয়ে যায়, বা অনেক সময় টেস্টের অনেক অসুবিধা হয়ে থাকে। আজকে তোমাদের বলবো যে কেমন করে এটা একদম অসাধারণ হবে। তোমরা রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কোনো ডাউট থাকবে না। আর চালও একদম দানা দানা থাকবে, আর খেতেও সেরকমই টেস্টি লাগবে।
তো চলুন রেসিপিটা শুরু করা যাক, প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখতেই হবে।
প্রথমে আমি এখানে তিন কাপ বাসমতি চাল নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ধুয়ে নেওয়ার পর সেটা তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। এইবারে তিরিশ মিনিট পরে সেটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ আর একটুখানি সয়াবিন তেল দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তেলটা কিন্তু মাস্ট দিতেই হবে, তার বদলে তোমরা ঘি দিতে পারো, কিন্তু দিতেই হবে যে কোনো একটা। তো আমি তেলের ব্যবহার করেছি, তোমরা ঘিও দিতে পারো, যাই হোক। তারপরে হচ্ছে গোটা গরম মশলাটা দিয়ে দেবো, দারচিনি, এলাচ আর লবঙ্গ দেখতেই পেলে। এবার সেটা ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে আমি মটরগুলো দিয়ে দিচ্ছি। দেখো মটর কিন্তু তোমরা পরেও দিতে পারো, কিন্তু আমার কথা শুনে ভাতের মধ্যে দিয়ে দেবে, দেখবে এতটাই ভালো হবে যে পরে তোমরা বুঝতে পারবে যে কেন বলেছিলাম। তো যাই হোক, ভালো করে নাড়িয়ে সেটাকে একপাশে রেখে আমি এবার চলে গেলাম ফ্রাইড রাইসের মেন প্রিপারেশনে। দেখতেই পেলে কড়াইয়ের মধ্যে খানিকটা তেল গরম করে নিয়ে তার মধ্যে হচ্ছে কাজু, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এবারে দিয়ে দেবো ছোটো ছোটো করে কিউব করে রাখা পনিরগুলো। এখানে কিন্তু পনিরের বদলে তোমরা অন্য কিছু ব্যবহার করতে পারো, যেমন ধরে নাও তোমরা যদি ননভেজ করো তো চিকেন, চিংড়ি, মাছ ইত্যাদি তোমরা ব্যবহার করতে পারো। আমি যেহেতু এটা ভেজ বানাচ্ছি তাই পনির দিয়েছি। এরপরেই আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো কিছু কিছু কাটা সবজি, যেমন হচ্ছে গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম। দেখো সব কিছু কিন্তু একসাথে দেবে না, যেরকম স্টেপ ওয়াইজে দিলাম সেরকম কিন্তু দিও, কেন কি বলো তো ক্যাপসিকামটা না হলে কিন্তু গলে যাবে। একসাথে দিলে কিন্তু গাজর আর বিনস কিন্তু আগে হবে না, ক্যাপসিকামটাই আগে সেদ্ধ হয়ে যাবে। তারপর যাই হোক ভালো করে সবজিগুলোকে একবার ভালো করে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে ভিনিগার। ভিনিগার আমি এখানে এক চামচের মতো ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে ডার্ক সোয়া সস, তোমরা এটাকে দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশনাল আছে। তোমরা যারা খেতে পছন্দ করো না অবশ্যই দেবে না। আমি এখানে এক চামচের কাছাকাছি এটাকে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে ভালো করে সবজিগুলোর গায়ে মিশে যায়। দেখতেই পাচ্ছ একদম কিন্তু আমি ওভার কুক করে ভাজিনি, মানে দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু একদম আস্তে আস্তেই আছে কালারগুলো, এমন কিন্তু না যে ভাজা ভাজা হয়ে গিয়ে কালো কালো বা লাল লাল হয়ে গেছে। সবজিগুলো একটুখানি হালকা হালকা করে কুক হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে আবারও নাড়িয়ে নিয়ে দেখতেই পাচ্ছ ভাতগুলোকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি যে ডেচকিতে বসিয়েছিলাম সেই ডেচকিতেই মানে এতটাই ভালো হয়েছে ভাতগুলো, মানে বলার মতো না। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে মটরশুঁটিটা দিয়ে করো, এতটাই ভালো হবে বলার মতো না। আমি তোমাদের দেখিয়েই দিলাম ভাতগুলো যেরকম সরু সরু হয়েছে আর মটরশুঁটিগুলো সেরকমই আছে, একদম ভাতও গলে যায়নি না মটরশুঁটিও ওর মধ্যে গলে গেছে, একদম সুন্দর হয়ে বেরিয়েছে। আর ভাজার সময় কিন্তু মটরশুঁটি দিয়ে ভাজলে কিন্তু একদম ভালো লাগে না, বিশ্বাস করো। তোমরা আমি যেরকম বানিয়েছি সেরকম একবার বানিয়ে দেখবেন, পুরো দোকানের মতো টেস্ট পাবেন, এতটাই টেস্টি।
আবার উইদাউট আজিনোমোটো, মানে আমি কিন্তু আজিনোমোটোর ব্যবহার করিনি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি দোকানকেও ফেল করবে। লাস্টে শাহি গরম মশলা আর একটুখানি ঘি ছড়িয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিবেশন করুন। দেখুন আপনাদের ফ্রাইড রাইস কেমন দেখতে হয়েছে। এই ফ্রাইড রাইসটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে সবাই বারবার চাইবে। আজকের জন্য এইটুকুই, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো।